তো দর্শক, ফুলবাড়ি ধুবুরি ব্রিজ নিয়ে আগে ভিডিও বানাইছিলাম, তো নিউ নিউ আপডেট আমি দিয়ে থাকবো ইনশাল্লাহ। ব্রিজের কাম যেহেতু দ্রুত করে চলছে, তো প্রথমে আপনাদের দেখাইয়া দেই ধুবুরি শহরের যে আদাবাড়ি সংলগ্ন থেকে যে ব্রিজটা ওখান থেকে শুরু হয়েছে সেটা একটু জুম করে দেখাইয়া দেন। দেখেন খুঁটিগুলা কীভাবে একটু ব্যান হয়ে আসছে, ভালো করে দেখাইয়া দেন। তো সেই জিনিসটা আগে দেখে নেন। আর প্রিয় দর্শক, এইটা ভারতের ভিতরে বড় ব্রিজ, এই 19 কিলোমিটার ব্রিজের। আজকে আমি আপনাদের দেখাবো ধুবড়ির থেকে এই যে চরের প্রান্তে যে দাঁড়িয়ে আছি এইখানে থেকে যে কি হয়েছে। এখানে মোটামুটি ধরেন 93 পিলার এই পর্যন্ত আসছে। এটা মানে এই চরের এই নদীর মুড়ি আর কি। আর এখানে দেখেন পিলারগুলাতে যে মানুষে বলে যে কিভাবে ব্রিজে এই লম্বা খুঁটিটা নদীর ভিতরে মানে উঠায় আর কি, সেটা তো যেটা নদীর ভিতরে থাকে সেটা তো আপনারা জানেন নিচে যে টিনের একটা বেড দেয়, সেখান থেকে পানি কাদা উঠায়, তার ভিতরে যত ম্যাটেরিয়ালস দিতে লাগে ম্যাটেরিয়ালস সেগুলো দেয়। তো এখন বারবারে আপনাদেরকে একটা জিনিস দেখা দেই, এটা দেখেন একটা গাড়ির উপরে বিশাল বড় একটা মেশিন, সেই মেশিনে আপনি দেখেন এই যে ঢালাই, যেটা আমরা গরুয়া ভাষায় বলি, সেখান থেকে যে মালটা কীভাবে দিতেছে ঝুম করে ভালো করে দেখা দেন দর্শক দেখে শান্তি পায় আর কি। এটা দেখেন একটা মেশিন গাড়ির থেকে মালটা মেশিনে ঢালছে, সেই মেশিনটা আবার আর একটা গাড়ির উপর আছে, কীভাবে উঠে গেছে একটা মানে একটা আচরিত ধরনের, কিন্তু আচরিত হলেও এইভাবে ব্রিজের কাজ দ্রুত করে চলছে। আর একটা এখানে জিনিস দেখেন, এই জাহাজটা আগে দেখা দেন, এই যে জাহাজগুলো চলতেছে, এইটাই বিশাল নদী, এই নদীর ওপার আছে ধুবড়ি প্রান্ত। এরকম অনেক জাহাজ আছে, এগুলা মানে কর্মচারীর ক্ষেত্রে বা এদের ব্রিজে যারা কাজ করে তাদের ক্ষেত্রে এই মানে জিনিসগুলো ব্যবহার হয় আসলে প্রাইভেট এগুলা। আর এখানে আর একটা মেশিন দাঁড়িয়ে আছে, দেখেন ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো আছে, টাটা PHC লেখা আছে। এটাতে দেখেন এটা কেরেং আর কি মুটোতে, এটাতেও এরকম মানে বিশাল বড় কোনো ধরনের জিনিস যদি মানে খুঁটিটা যখন পিলারটা যখন উপরে উঠে যায় তখন তো এই মেটেরিয়াল তো সাধারণভাবে উঠানো সম্ভব না, সেরকম এরকম মেশিনটা উঠায়, এটা বর্তমানে বসা আছে। তো দর্শক এখানে সম্পূর্ণ ভিউটা আসলে তো একটা ভালো লাগে। এদিকেও দেখা দেন যেভাবে বন্ধু এদিকে আসুন, একেবারে নদীর ঝাউ গাছের থেকে শুরু করে চর নদী এরকম জাহাজ চলছে, পিলারের যে লাইন দেখার মতো একটা ভিউ। আর এইদিকে আছে আপনার বস্তি, বস্তি এদিকে একটু দূরে আছে, একটু জুম করে সাধারণভাবে দেখা দেন। এটা মানে মাঝের যে চরটা আর কি, আর উপর দিয়ে ব্রিজটা যাচ্ছে মানে হয়ে যাবে। তো এটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের আপলোড দিব ইনশাল্লাহ, বরাবর একটা ভিডিও আপলোড দিয়ে থাকবো, আপনারা দেখতে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। এত বড় বিশাল একটা জিনিস কষ্ট করে ভিডিও বানাইলাম, তো সবাই ভালো থাকবেন।